আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সারা দেশ থেকে প্রায় 4 শতাধিক আলেম আমাদের সাথে যুক্ত হয়েছেন। প্রত্যেকেরই লক্ষ্য এবং উদ্দেশ্য যাতে আমাদের ভবিষ্যৎ সুন্দর হয়, আমরা আমাদের যাবতীয় কার্যক্রমগুলো সুন্দরভাবে করতে পারি। আমরা মনে করি আলেমদের এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের ভিত্তি হচ্ছে আগামী দিনের তার ভবিষ্যতের রূপরেখা। যারা আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছে বা যুক্ত হতেছে, প্রত্যেকেই আগামী দিনের স্বপ্নে বিশ্বাসী। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হব। আব্দুর রাজ্জাক রহমানী সাহেব ইনশাআল্লাহ দিবে, জুয়েল ভাই দেবপুর থেকে দেখছে। দেখেন, আলেমদের মানুষ বহু কথা বলবে, অনেকেই লেবাস ধরছে বা প্রতারণার শিকার হয়েছে, বা অনেকে বিশ্বাস করতে চায় না। কে বিশ্বাস করলো, কে আমাদের উপর আস্থা রাখলো আর কে আস্থা রাখে নাই, সেইটা নিয়ে আমাদের আফসোস নাই। তবে আমাদের ভালোবাসার মানুষগুলো নিয়েই আমাদের কার্যক্রম চলবে। আমরা চাই বা আমাদের স্বপ্ন হলো এই দেশের মাটিতে 10 বছর পরে হলেও যাতে আমরা গর্বের সাথে বলতে পারি, আমরা নিজেদেরকে এমন একটা রূপরেখায় দাঁড় করিয়ে ফেলতে পেরেছি, যে এই রূপরেখাটা সারা দেশে বিশাল বড় বড় সিন্ডিকেটের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়াবে। আমরা আমাদের এমন একটি প্রতিষ্ঠান তৈরি করব, এমন একটি কোম্পানি তৈরি করব, যেটার ভবিষ্যৎ সুদূর প্রসারী, নেতৃত্ব দিবে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম। আজকে আমরা যারা ছোট ছোট আলেম, যারা ফাজিল কামিল কমপ্লিট করেছি, আমরা আলেম এই কথা বলতে পেরেছি মাত্র বা আলেম হিসাবে ঢুকেছি, আগামী 10 বছরের ব্যবধানেই আমাদের এই শত শত আলেম ভাই থেকে কেউ হবে দেশ বরেণ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বা কেউ উচ্চপদস্থ কর্মকর্তা, বা আরও অনেক কিছু। প্রত্যেকেই তাদের ব্যক্তিগত কার্যক্রমের দিক থেকে অনেক এগিয়ে যাবে। তবে আমরাও এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের অনেকেই মনে করে এখানে আমি টাকা দিলাম, টাকা দিয়ে শেয়ার সদস্য হব। দেখেন, অনেকে আগে টাকার কথা জিজ্ঞেস করে। আমাদের টার্গেট হলো আগে আমাদের পরিস্থিতি বুঝে, পরিস্থিতি কন্ট্রোল করে আমরা আমাদের কমিটি করা, বিভাগীয় কমিটি করা, আমাদের দেশের বিভাগীয় প্রতিনিধিদের মাধ্যমে সব কিছু আঞ্জাম দেওয়া, কয়েকটা মিটিং করা, একটা চূড়ান্ত অফলাইনের মিটিং করা এবং আমাদের রূপরেখা কেমন হবে, সব কিছুর পর আমাদের তখন টাকার কথা আসবে। আমরা এখন টাকার কথা চিন্তা করি না। আপনি বলতেছেন যে কত টাকা লাগবে, এই কত টাকা লাগবে এই কথাটা জিজ্ঞেস করতে হলেও 3 মাস অপেক্ষা করতে হবে। আমাদের টার্গেট যাতে আমরা আগে সব রূপরেখা প্রণয়ন করার পরে আমরা যদি ডাক দিই তখন প্রত্যেকেই টাকা দিবে। অনেকে মনে করে যে টাকা কি হাতে হাতে আসবে? জি না, এই টাকার কথা এখন আসবেই না, টাকার ব্যাপারে এখন আসবেই না। সেটা কি 10,000 হবে না 5,000 হবে না 2,000 হবে না 1,000 হবে, এই কথাটা এখন আসবে না। এই কথাটা আসতে হলে পরিপূর্ণ রূপরেখা দাঁড় করাতে হবে। আমাদের যতজন আলেম সদস্য থাকবেন প্রত্যেকের যাতে মনে হয় আমি এইখানের একজন কর্মকর্তা, নিষ্ক্রিয় দর্শক কোনো আলেম আমাদের চাওয়ার মধ্যে নাই। যে আপনি আলেম ঠিক আছে, যে আমি ভাই আমি তো টাকা দিয়ে শুধু টাকা দিলাম, জি না, আমরা এই রকম চাই না। আমরা চাই প্রত্যেকেই দায়িত্বশীল হবে এবং প্রত্যেকেই কর্মী হবে, প্রত্যেকেই প্রতিষ্ঠানের সদস্য হবে, প্রত্যেকেই প্রতিষ্ঠানের থেকে কিছু পাবে। যে প্রতি মাসেই যাতে প্রত্যেকের টার্গেট থাকে আমার কাজের বিনিময়ে আমি কিছু টাকা এখান থেকে পেলাম, যে আলহামদুলিল্লাহ এই মাসে আমি 5,000, 7,000, 10,000 টাকা পেয়েছি, এইটা আমার পারিশ্রমিক, এইটা আমার পারিশ্রমিক। একটা প্রতিষ্ঠান খুলতে হলে মূলধনের বিষয় আছে, বাট মূলধন দিয়ে ধুয়ে ধুয়ে যে আমরা খেতে পারি এইটাই হচ্ছে আমাদের মূল বিষয়টা। আমরা প্রত্যেকেই একটা প্রতিষ্ঠানের চাকরি মানে চাকরি করি বা চাকরি করব, একজন প্রতিনিধি, এমনটাই আমাদের ভাবতে হবে। যে টাকা দিয়ে ঘুমিয়ে গেলাম, 6 মাস পরে বললাম কি অবস্থা, 1 বছর পরে বললাম যে প্রতিষ্ঠান আছে না গেছে, এই রকম চাই না। প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা থেকেও অন্তত একজন করে হলেও আমাদের থাকবে ইনশাআল্লাহ। ম্যান পাওয়ার এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যদি কয়েকশো মানুষ, কয়েকশো আলেম একটা সেক্টরে দাঁড়াতে পারি, এক হতে পারি, তাহলে এক হয়ে যে একটা একতা, যে একটা শক্তি হবে, এই শক্তি অনেক গুরুত্বপূর্ণ।
বহু মানুষ কোটি টাকা নিয়ে বসে আছে, কিন্তু তার জনবল নেই। আর আমাদের শত শত জনবল আছে, এইটা আমাদের জন্য শুকরিয়া। এই দেশের মাটিতে বহু কোম্পানি পাবেন, বহু ব্যক্তি পাবেন, বড় লোক, কোটিপতি, এইটা সেইটা, শত কোটি টাকা নিয়ে বসে আছে, কিন্তু তাদের কাজ করার মতো, এগিয়ে আসার মতো লোক পাওয়া কঠিন, যায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করছেন বিধায় আমরা ডাক দিতে দেরি, সারা দেশ থেকে ইতিমধ্যে প্রায় 400 জন উপস্থিত যে আমরা থাকতে রাজি, আমরা থাকতে চাই। তার মানে বোঝা যায় প্রত্যেক আলেম স্বপ্ন দেখে একটা সুন্দর জীবনের, প্রত্যেকটা আলেম স্বপ্ন দেখে। নাহলে আপনি কল্পনা করতে পারবেন, চার শতাধিক আলেম একটা প্ল্যাটফর্মে চলে আসে, যে সে বলতেছে আমি আমার অমুক জেলা থেকে, অমুক উপজেলা থেকে থাকতেছি, আমায় অবশ্যই থাকবো। প্রতিনিয়ত আজকে 2 দিন এত পরিমাণ কল আসতেছে যে আমি একা সামলাইতে পারি না। যদি আমার চারটা মোবাইল, কিন্তু প্রত্যেকটা মোবাইলেই কল আসতেছে। আমি কিছুক্ষণ কল রিসিভ করি, বা আমার নিজের ক্লাস আছে, কাজ আছে। আপনারা জানেন 19তম শিক্ষক নিবন্ধনের ক্লাসগুলো করতেছি। তা আমি, আমার চাচাতো ভাই আছে সোহান, সার্বক্ষণিক আমার সাথেই থাকে, ক্লাসের বিভিন্ন কাজগুলা টাইপ করা বা রূপরেখা প্রণয়ন করা, এগুলার কাজও করে। তো ওই অধিকাংশ কলগুলো রিসিভ করে। আমার ব্যক্তিগত কিছু কাজ আছে, <coughs> নিজের ক্লাস করা লাগে, <coughs> একটু পড়াশোনা আছে। এর বাইরে আমাদের এখন বড় প্ল্যাটফর্ম হবে ইনশাল্লাহ, যে তরুণ আলেমদের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে অনেকেরই নাম আমি আসলে দৃষ্টিগোচর হয় না, নাম নিতে পারি নাই। তবে যারা আসলে সত্যিকার অর্থেই চায় যে আমরা একটা দলের মধ্যে থাকি, একটা সেক্টরে থাকি, একটা ইউনিটির মধ্যে থাকি, একটা আলেমদের সম্মেলনে, আলেমদের যেই কনফারেন্স হবে বা আলেমদের সম্মেলন হবে, আলেমদের কাজ হবে, অন্তত ওখানে আমি একজন আলেমদের প্রতিনিধি হিসাবে, নবীর ওয়ারিস হিসাবে, আলেমদের প্রতিনিধি হিসাবে আমি ওখানে থাকব। আমি স্বপ্ন দেখি এমন যে এই দেশের শত শত আলেম একটা প্ল্যাটফর্মে আসবে, যে একটা মানুষকে আমাদের এই যে মনে করেন 300 জন, 400 জন আলেম, একজন আলেম খুব কঠিন একটা বিপদে পড়ে গেছে, আমরা যদি 100 টাকা করেও দেই, 40,000 টাকা হয়ে যায়। আমরা যদি একটা আলেমের <clears throat> জরুরত এবং প্রয়োজনে মনে করেন বিয়ে শাদী করতে পারে না, আমরা বললাম <clears throat> আমরা তাকে 500 টাকা করে দেই, তাহলে 2 লক্ষ টাকা হয়ে যায়। আমাদের মন মানসিকতা থাকতে হবে বড়।
আমরা যাকে ধরবো তাকে উপরে উঠাই দিব, বা আমাদের দলের কেউ কখনো অশান্তিতে থাকবে না। দলের প্রতিটা মানুষ আমরা একটা পরিবার হিসাবে থাকব। আমরা একটা পরিবার, যে পরিবার এমন আমাদের একটা দেহের মতো। আমার পরিপূর্ণ 60-70 কেজি ওজনের একটা দেহ, এই দেহের যদি কোনো একটা প্রান্তে মনে করেন হাতেও যদি একটু কাটা লাগে, আমার ব্রেন উহ করে উঠে। আমার প্রতিষ্ঠান হবে এমন, যেই প্রতিষ্ঠানের প্রত্যেকটা কর্মচারী বা প্রত্যেকটা প্রতিনিধি, প্রত্যেকটা সদস্য হবে এমন, প্রত্যেকের কষ্ট আমরা ভাগ করে নিব, প্রত্যেকের স্বপ্নকে আমরা আমাদের করে নিব। এই দেশের খেদমত আমরাই করব। যেখানে সিন্ডিকেট দুর্নীতি আছে, আমরা সেখানে আমাদের পরিকল্পনা, আমাদের প্ল্যান কাজে লাগিয়ে দিব। ছোট্ট একটা কথা বলি, মনে করেন এই দেশে আপনি পানির বোতল কিনেন, যেটা সর্বনিম্ন সেইটাও 20 টাকা, কিন্তু আমরা এটা ভিন্নভাবে যদি মানুষের কাছে ওইটাকেই, ওইটুক পানিকেই যদি 5 টাকায় পৌঁছাতে পারি, 7 টাকায় পৌঁছাতে পারি, এটা আমাদের ক্রেডিট থাকবে। এবং এই 5 টাকা 7 টাকায় পৌঁছিয়েও আমাদের যে 2 টাকা লাভ হবে, এইটা আমাদের নিশ্চিত করতে হবে। আমাদের আলেমদের টার্গেট হলো আমরা পৃথিবীর বিভিন্ন উন্নয়নশীল দেশ, উন্নত দেশ, উন্নত কোম্পানি, বিভিন্ন কার্যক্রমগুলো নিজেদের মাঝে নিয়ে আসা, বিভিন্ন সহজ কাজগুলো, জাতির খেদমত সহ এই বিষয়গুলো আমাদের কাছে নিয়ে আসা, এটা হচ্ছে আমাদের প্রধান টার্গেট। এবং আমাদের টার্গেট হলো, বা আমি চাই খুব শীঘ্রই বিভাগীয় সদস্যদের সাথে মিটিংয়ে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকটা বিভাগে আমি মিটিংয়ে উপস্থিত হব। বিভাগীয় যারা প্রতিনিধি থাকবেন, বিভাগীয় যারা সদস্য থাকবেন, জেলা উপজেলার সদস্য থাকবেন, তাদের সাথে আমরা প্রাথমিকভাবে বসব এবং আমাদের 8টা বিভাগের প্রধান 8 জন প্রতিনিধি থাকবেন, ওনাদের নিয়ে আমাদের কাজগুলো থাকবে, যেখানে কোনো দুর্নীতি বা আমাদের হতাশ করবে এমন কিছু ইনশাআল্লাহ থাকবে না। মানুষ মানুষকে বিশ্বাস করবে, বিশ্বাসের উপরেই টিকে থাকে সব কিছু। আপনি আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন দেখেই আপনার আগ্রহ জন্মেছে, আপনি চান আমাদের সাথে থাকতে। কিন্তু আমারও টার্গেট কি, আপনি যেমন বিশ্বাস করে আমার কাছে, আমার সাথে থাকতে ইচ্ছুক, আমি মানি একটা দল, আমি মানি একটা প্রতিষ্ঠান, তেমনি আমার টার্গেট হলো যে কোনো মূল্যে আমাদের দ্বীনি আলেম সমাজকে, আলেম ভাইদের আস্থার প্রতীক হয়ে তাদের কিছু উপকার করা।
এবং আমাদের প্রত্যেকটা আলেম হবে স্বাবলম্বী, প্রত্যেকটা আলেম হবে স্বাবলম্বী। আমরা যদি একতার মধ্যে থাকি, তাহলে এইটা আমাদের জন্য অপার সম্ভাবনার দুয়ার খুলে দিবে। মানে এটা ভাবতেও ভালো লাগে যে আমরা আলেমরা এক হব। এদেশে মানুষ এক হয় দলীয় স্বার্থে, দলের স্বার্থে, দলীয় কার্যক্রমে। আজ পর্যন্ত দেশে শত শত দল আছে যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য দল গঠন করা, ক্ষমতা কুক্ষিগত করা বা নানান কিছু, নিজেকে জাহির করা, নিজেকে প্রকাশ করা, বা এটা দিয়ে দলের কর্মীদের কোনো উপকার হয় না, চামচা ব্যতীত। শুধু চামচারা যারা তেল মারে তারা ব্যতীত দল থেকে কেউ উপকৃত হয় না। কিন্তু আমি চাই আমরা এমন একটা আলেমদের দল গঠন করব, যেই দলের ভিত্তি হবে ব্যবসা, যেই দলের ভিত্তি বিজনেস প্ল্যাটফর্ম, যেই দল হবে একটা কোম্পানি, প্রত্যেকেই তার মতামত প্রদর্শন করতে পারবে এবং রিস্ক মুক্ত একটা অবস্থান। যদি একটা প্রজেক্ট ব্যর্থ হয়, আরেকটা প্রজেক্ট দাঁড়িয়ে যাবে, আরেকটা প্রজেক্ট ব্যর্থ হয়, আরেকটা প্রজেক্ট দাঁড়িয়ে যাবে। আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে মাঠ পর্যায়ে পর্যালোচনা করে আমাদের প্রয়োজনীয়তা অনুযায়ী সামনে অগ্রসর হতে হবে। আমি সিদ্ধান্ত দিব, আর এই সিদ্ধান্ত সবাইকে মানতে হবে, এই মতাদর্শে আমি বিশ্বাসী নই। আমি আমার মতামত বলছি, আমিও আপনাদের একজন। আমি আমার মতামত বলবো, আপনি আপনার মতামত বলবেন। আমার চেয়ে আপনার মতামত বা আপনার আইডিয়াটা যদি বেশি ভালো হয়, অবশ্যই ওই আইডিয়ার উপরেই আমরা দাঁড়াবো। যে তিনি বলেছেন এই জন্য না, তিনি বলেছেন, উনি বলেছেন, তিনি এত বড় ব্যক্তি, তিনি এত জ্ঞানী, উনি এত অশিক্ষিত, তিনি অমুক দেশে থাকেন, অমুক ইউনিভার্সিটির, ইতা চলবে না। যে আমরা সবাই যেটা আমাদের জন্য কল্যাণকর, যেটা আলেমদের জন্য কল্যাণকর, যেটা জাতির জন্য কল্যাণকর, ওই বিষয়টা নিয়ে আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। এখনো আমি বলবো, আপনার পরিচিত বন্ধু, আলেম মানুষ, মসজিদে আছে, হিফজখানায় আছে, বা কোনো চাকরিতে আছে, বিশেষ করে মাদ্রাসায় চাকরি করে, সহকারী মৌলভী হোক বা আরবি প্রভাষক হোক অথবা ইবতেদায়ী মৌলভী হোক, এবং মেয়ে যারা আছেন, যারা ব্যবসা করার স্বপ্ন দেখেন, সবাইকে বলবো, এখনো সময় আছে, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হন, তবে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু আমরা করতে পারবো।
প্রত্যেকেই যদি টার্গেট থাকে ভালো কিছু করার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহায় হবেন। আমরা ভালো কিছু বলতে পারবো, করতে পারবো আমাদের মতামতের ভিত্তিতে। যেখানে অধিক মানুষের মত থাকবে, সেখানে আল্লাহর রহমত থাকবে, সেখানেই কল্যাণ থাকবে। এজন্য আমরা কাজ করি। জানেন, আপনি জানেন যে আমি হচ্ছি খুব সাধারণ মানুষ। কত সাধারণ, আমার সম্পদ বলতে কিছুই নেই। আমি আপনার অনেক বড় লোক না, অনেক টাকা পয়সার মালিক না, সাধারণ মানুষ। যে আপনি যদি বলেন যে বলেন তো আজকে মানে এখন আপনার সম্পদ কতটুকু আছে, আমি বলবো যে এই মুহূর্তে আমি 5,000 টাকার মালিক আছি। অনেকে মনে করে যে আপনি এতজন আপনার শিক্ষার্থী এক একটা করছে এতজন, এর মধ্যে অনেক আছে যে এখন টাকা দিতে পারি না, সমস্যা। এটা জি করেন, তবে আপনার উপকার হোক, এইটা আমার চাওয়া। অনেক এটা ভালো লাগে যে দেখা যায় ব্যবসার মূল ধরন কি হবে। রেদওয়ান হাফিজ মোহাম্মদ রেদওয়ান এইচ রাশেদ সাহেব, ব্যবসার মূল ধরন আমাদের বলা আছে চারটা ভিত্তির উপর দাঁড়াবে। এক, শিক্ষা খাত। শিক্ষার ক্ষেত্রে আমাদের নিজেদের টার্গেট কিছু সাজেশন বা প্রকাশনী তৈরি করা, একটা প্রকাশনা তৈরি করা যেটার <clears throat> editor হবেন, যেটার পরিচালক বা সব কিছু হবেন আলেমরা মাদ্রাসার ক্ষেত্রে। দ্বিতীয়ত, আমাদের এই শিক্ষার ক্ষেত্রে আমরা কিছু প্রতিষ্ঠান তৈরি করব, এমন প্রতিষ্ঠান যেটা জেলা আমাদের দেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়। হ্যাঁ, রেদওয়ান হোসেন সাহেব, চাঁদপুর। এটা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে। পোশাকের ক্ষেত্রে এর মধ্যে আমরা কিছু পোশাক প্রোডাক্ট মানে পোশাক তৈরি করব, পাঞ্জাবি, পায়জামা, ছোটোখাটো একটা গার্মেন্টস, যেই পাঞ্জাবি, পায়জামা, বোরকা এগুলা নিত্য প্রয়োজনীয়, পচনশীল নয় এমন। তৃতীয়, আমাদের কৃষি। কৃষি সেক্টর বলতে আমরা সারা দেশে কিছু জমি কিনবো, পাশাপাশি এমন কিছু মানে ফসল উৎপন্ন করব যেগুলো উচ্চ ফলনশীল, যেগুলা দিয়ে আমরা তাৎক্ষণিক মুনাফাগুলো পেতে পারি, মানে যেটা দিয়ে আমরা দ্রুত লাভ নিয়ে আসতে পারি। এই তিনটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমাদের খাদ্য, যে জেলা পর্যায়ের বিখ্যাত খাবারগুলোর মধ্যে যেগুলো পচনশীল নয়, এই খাবারগুলো আমরা অনলাইনে নিয়ে আসব। কারণ আমাদের আস্থার প্রতীক হতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই চারটা সেক্টরে আমরা কাজ করব। এইটা হচ্ছে আমার মত। তবে আমাদের যখন একটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে যাবে, ওই প্রতিষ্ঠানের প্রত্যেকটা সদস্য তাদের মতামত নিয়ে আসবে।
ইনশাল্লাহ সারা দেশ, আমাদের সারা দেশে আমার টার্গেট হলো আমরা যতজন আছি অন্তত আমরা বলতে পারবো যে আমাদের সম্পদ আছে। আমাদের শুধু তারল্য নয়, টাকা নয়, আমাদের সম্পদ আছে, কিছু জমিন আছে, আমাদের মাদ্রাসা থাকবে, জমিন থাকবে, প্রকাশনা থাকবে। তার কারণ আমাদের পরিকল্পনা সুদূর প্রসারী, 1 বছর 2 বছরের নয়। হতে পারে এইটা আপনার রুটি রুজির মাধ্যম হবে এবং আপনাকে 50-60 বছর পর্যন্ত এটার রুজি দিবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সব কিছু মিলিয়ে আমাদের মাঠে নামতে হবে, সামনে অগ্রসর হতে হবে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনাদের পরামর্শ এবং আপনাদের আন্তরিকতা আমাদেরকে সামনে এগিয়ে নেবে। আর মনে রাখবেন, এটা একক কোনো প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে জনগণের প্রতিষ্ঠান। জনগণ বলতে এটা আলেমদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান এদেশের শত শত আলেমদের হবে। এখানে আমি কিছু না, আমি যদি প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াই, তাৎক্ষণিকভাবে আমাকে পদত্যাগ করতে হবে এবং সেটা আপনাকে বাধ্য করতে হবে যে আপনি প্রতিষ্ঠাতা হন আর যাই হন, আপনাকে পদত্যাগ করতেই হবে, কারণ আপনি আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকারক। এজন্য আমাদের সবাই মিলেমিশে আমরা কাজ করব ইনশাআল্লাহ। এইটা আমাদের মূল বিষয়। আর আমরা আগামীকাল রাত 9টায় চট্টগ্রাম বিভাগের যতজন সদস্য আছেন, চট্টগ্রাম বিভাগের যতজন সদস্য আছেন, সকল সদস্যদের নিয়ে আগামীকাল রাত 9টায় টেলিগ্রামে মিটিং করব ইনশাআল্লাহ, আগামীকাল রাত 9টায়। এবং আমাদের সবাইকে টেলিগ্রাম সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। আমরা যখন কথা বলবো, যাতে আমার এখান থেকে কোনো সাউন্ড না হয়, একজন কথা বললে আরেকজন মিউট থাকতে হবে, সুযোগ দিলে কথা বলবে, প্রত্যেকেই মতামত দিবে। রফিকুল ইসলাম সাহেব, এই মতামতগুলো এগুলা আমাদের প্রত্যেকের আইডিয়াতে আছে, আমিও এমন কিছু চাই। তবে এই বিষয়গুলোর জন্য আমরা অফলাইনে একটা মিলন মেলা কটাবো ইনশাআল্লাহ। মিলন মেলা হবে, ওইখানে আমাদের সমস্ত স্বপ্নগুলো, 10 বছরের স্বপ্নগুলো আমরা সেখানে স্বপ্নের বীজ বপন করব ওখানে। কারণ আমাদের যেতে হবে বহুদূর। আমরাই কর্মসংস্থান তৈরি করব। প্রত্যেকেই উদ্যোক্তা হবে, প্রত্যেকেই উদ্যোক্তা হবে, প্রত্যেকটা আলেম ব্যবসার সাথে জড়িত হবে। যেই দিন যাতে মানুষ ভুলে যায় একজন আলেম মানে মসজিদ আর মাদ্রাসা নিয়ে আছে, হুজুরকে শুধু বলেই যাব, বলেই যাব, হুজুর কিছু বলতে পারবে না, কারণ হুজুরকে বললেই তো চাকরি থেকে নট করে দিব, 5-7 হাজার টাকা বেতন হুজুর না পেলে তো না খেয়ে মারা যাবে।
এমন যাতে না হয়। আরিফুল খলিফা, আরিফ মজুমদার সাহেব 5টা শেয়ার নিতে চাই। আমরা এতগুলা নিলে অন্যদের ক্ষতি হয়, কারণ প্রত্যেকেই অন্তত সুযোগ দিতে হবে আমাদের। তারপরে ইনশাল্লাহ যারা আমাদের সাথে থাকতে চায় থাকবেন, যে যে কয়টা নিতে চায় নেন। তবে আলেম হইলে আমাদের জন্য সুবিধা। আমাদের স্বপ্ন এই দেশের মাটিতে আমরা ভালো কিছু করব, এদেশে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব, এই দেশের মাটিতে আমরাই উদ্যোক্তা হব, আমরাই সৃষ্টি করব, আমরাই বিক্রি করব, আমরা খাদেম হব এবং আমরা স্বাবলম্বী হব। কারণ আমরা আলেম। আমরা কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের প্রতিনিধি। আলেম কারা? ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এরাই আল্লাহকে বেশি ভয় করে, অন্তত 2 নম্বরই এদের মধ্যে কম পাবেন। এজন্য আমি আলেম খুঁজি, যা আলেমদের মধ্যে সিটারি বাটফারি কম আছে। যারা করে ওরা আলেম নয়। অন্তত পোশাকের মান বা পোশাক তাদের কোনো উপকার করতে পারে না। আবুল ABM Tajul Islam সাহেব নীলফামারী থেকে যারা যুক্ত হবেন, দেখেন অনেকে বলে আমি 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 হুজুর, আমি স্যার নীলফামারী থেকে এমুক জেলা থেকে যুক্ত হতে চাই, উনি ওখানে নিজের মোবাইল নাম্বারটা দেয় না। এখন আমি কিভাবে ওনাকে অ্যাড করি বলেন? তো যারাই অংশ নিতে চান আপনি আমাকে ইনবক্সে হোক, হোয়াটসঅ্যাপে হোক বা এখানে কমেন্টে হোক, নিজের নাম, নিজের জেলার নাম, নিজের থানার নাম, নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার কোনটা দিবেন? যেটাতে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কানেক্ট আছে। ইনশাল্লাহ আরিফ মজুমদার সাহেব, তবে আপনি 5টা চাইছেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার সাথে আপনাকে 5টা দিয়ে দেওয়ার ইনশাল্লাহ। তবে আমাদের এখানে অ্যাক্টিভ থাকতে হবে, যে অনেকে আছে যে আমরা শুধু ইনভেস্ট করব, করে আমরা বসে থাকব, সবার সাথে সমানভাবে লভ্যাংশ নিব না, আমরা এটা করব না। আমরা প্রত্যেকেই কাজ করব, প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে কাজ করব। অন্তত আলেমরা একটা শক্তিশালী ইউনিটে এক হতে হবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে আলেমদের। আলেমরা বিজনেস করবে, এটাই হচ্ছে চূড়ান্ত। মামুন বিল্লা সাহেব আমাকে নিলেন না কেন? দেখেন হয়তো আমি আপনার কমেন্ট পাই নাই, বা আমি ওই তথ্যগুলো ইনলিস্ট করতে গিয়ে, লিপিবদ্ধ করতে গিয়ে আপনারটা খুঁজে পাই নাই। আন্তরিকভাবে দুঃখিত মামুন বিল্লা সাহেব। আমাকে হয় কমেন্টে দিবেন, না হয় হোয়াটসঅ্যাপে, অথবা এই ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন, নিজের নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার, তাইলে আমি অ্যাড করাই নিতে পারবো। আর যারা আলেম ভাই যারা আছেন, আপনাদের অন্য যারা আছে আপনারা তাদেরকেও ডাকতে পারেন। আমরা সবাই মিলেমিশে ইনশাআল্লাহ আমরা নিজেদের একটা প্রতিষ্ঠান দাঁড় করাবো। আর কতদিন অন্যের ঘাড়ে চেপে খাবো? সময় আমাদের, সময় তারুণ্যের, সময় এখন নিজেকে গড়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 19তম শিক্ষক নিবন্ধনে যারা অংশ নিতে চান, 19তম শিক্ষক নিবন্ধনে যারা অংশ নিতে ইচ্ছুক, সহকারী মৌলভী হোক, ইবতেদায়ী মৌলভী বা আরবি প্রভাষকে, প্রিলিমিনারির অ্যাডভান্স কোর্সে আপনাকে স্বাগতম। আমাদের ক্লাস হবে দীর্ঘ সময় নিয়ে, সেটা ইনশাল্লাহ আরিফ মজুমদার সাহেব বলে দেওয়া হবে। ও আরিফুল খলিফা সাহেব হয়তো অনেকগুলা, <laughs> কি বলবো বলেন, অসংখ্য মেসেজ আসে, আমি যে অনেকগুলা তো দেখারও সময় পাই না। কতগুলা গ্রুপ থেকে মেসেজ করে আইডিতে, আমার হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, ইউটিউব চ্যানেলে, ইমুতে, কয় জায়গায় দৃষ্টি দেওয়া যায়। তো ইনশাল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাত অনেক হয়ে গেছে। আমরা চাই সুন্দর এই বাংলাদেশে, সম্ভাবনাময় এই বাংলাদেশে আমাদের সম্ভাবনাকে কাজে লাগানো, আমাদের স্বপ্নের বীজ বপন করা, নিজেদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা দিয়ে জাতির মন জয় করা। আজ আমরা ছোট্ট একটা পরিবার, বাট এই পরিবারটা ইনশাল্লাহ অচিরেই সারা দেশে ছড়িয়ে পড়বে প্রত্যেকের কাছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আরিফ মজুমদার সাহেব দেশে আছেন, ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। আপনি যখন আসবেন, আমি তো বাড়িতেই আছি, চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, বাকিলা ইউনিয়ন, শ্রীপুর গ্রাম। কেউ যদি খুব জরুরি মনে হয় আমার বাড়িতে আসবেন ইনশাআল্লাহ। সারা দেশের মানুষের প্রতি দাওয়াত থাকবে, কারো যদি কোনো প্রয়োজন, জরুরত বা দেখা করা প্রয়োজন, কোনো কিছুর প্রয়োজন, সরাসরি আমার বাড়িতে আসতে পারেন। আমার বাড়িতে আসুন। আমার বাড়ি হলো চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, 2 নং বাকিলা ইউনিয়নের 5 নং ওয়ার্ড, 421 নাম্বার বাড়ি, হোল্ডিং নাম্বার 421। সরাসরি এসে পড়তে পারেন। আমার বিভাগ চট্টগ্রাম, জেলা চাঁদপুর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।